নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি শান্তিপুর বাগআঁচড়া বাগদেবী মায়ের মন্দির। এদিকে মায়াপুরের রাস্তা, আর ঠিক তার উল্টো দিকে এদিকে হচ্ছে সেই শান্তিপুর স্টেশনের রাস্তা। স্টেশন থেকে একটাই রাস্তা, স্টেশনে এসে বলতে হবে যে বাগআঁচড়া বাগদেবী মায়ের মন্দিরে যাব। ফাল্গুন মাসে শনিবার মঙ্গলবার করে এই মেলাটি হয়, পুজোটি হয় এখানে শনিবার মঙ্গলবার। এই সেই মায়ের মন্দির শনিবার মঙ্গলবার করে সকালের দিকে প্রচুর ভিড়, লম্বা লাইন থাকে। যে যত তাড়াতাড়ি আসতে পারবেন পুজো দিতে পারবেন। জাগ্রত এক মায়ের মন্দির। এই মন্দিরে এসে আপনারা ফুল বেলপাতা যাবতীয় পেয়ে যাবেন মন্দিরের সামনেই। অনেকের মানস করা থাকে, এখানে বলি দেওয়া হয় সকালের দিকে। প্রসাদ সব রকম এখানে পাওয়া যায়। প্রসাদ নিয়ে লম্বা লাইনে দাঁড়াতে হবে। মায়ের মন্দিরে গিয়ে পুজোটি সেরেই আপনারা ঘুরতে পারেন মন্দিরটি। এখানে বলি দেওয়া হয়। চারটে পাঁচটা গেট আছে পুজো দেওয়ার, প্রত্যেকটাতেই লাইন থাকে। এই সেই মায়ের মন্দির, যেখানে কিনা শনিবার মঙ্গলবার করে ভক্তগণের মনস্কামনা পূর্ণ করার জন্য এখানে পুজো দেওয়া হয়। ভক্তরা দূর দূর থেকে আসেন পুজো দিয়ে, তার মনস্কামনা পূর্ণ হলে। এখানে অনেকে ইট বেঁধে রাখে মন্দিরে, আবার পুজো হয়ে মনস্কামনা পূর্ণ হলে সেগুলো আবার খুলে দেওয়া হয়। এই যে দেখুন, এই বাগদেবী মন্দিরটি 2-3 বছর আগে এক পুরোহিতকে যদিও মেরে দেওয়া হয়েছে, জানি না কোন কারণবশত কয়েকজন হত্যা করেছিল ঠিকই, কিন্তু পুজো থেমে নেই, অন্য পুরোহিত এসে পুজো করছে। এখানে আছে ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া আছে, গেট দিয়েও ঢুকতে পারেন। পাশে দুটো তিনটে গেট আছে, যেটা দিয়ে যার খুশি যেতে পারেন।
বাতাসা, মিষ্টি অনেক রকম পেয়ে যাবেন। গ্রামীণ পরিবেশের মধ্যে এই পুজোটি। 8টা 10টা গ্রাম মিলে আশেপাশে যত গ্রাম আছে সব গ্রামের মধ্যেই এইটি হচ্ছে সব থেকে সেরা পুজো। বড় বড় বৃক্ষ আছে, নিম গাছ, গাব গাছ, একটা নিম গাছ আছে। বড় বড় গাছের নিচে এই মেলাটি হয়ে থাকে। আমি যদিও গেছি একটু পরেই, বেলা 2টোর দিকে, ততক্ষণে অনেকটাই হালকা হয়ে যায় মেলা। সকাল 6টা থেকে 9টা পর্যন্ত মেলা চলতে থাকে। সকালের দিকে 6টা থেকে প্রচুর ভিড় লেগে যায়। এটি আরেকটি গেট। এত ভিড় থাকে যে লাইন দেখে অনেকে ভয়েতে বাড়িয়ে চলে যায়, পুজো দেবে তো দূরের কথা। তা এখন হয়তো হালকা আছে, একটু ভিডিও করার জন্য একটু ঘুরতে গিয়েছি, সেই সাথে একটু ভিডিওটা করেছি। তা ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন। কমেন্ট শেয়ার করলে একটু আগ্রহটা বাড়ে। একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন, এখানে আরেকটি গেট। এই গাছের তলায় একটি পাথর রাখা আছে, এখানেও অনেকে ইট পেতে রেখে যায়। সারাদিন ধরে চলতে থাকে এখানে এই মেলা। 10টা 11টার দিকে তো এই মেলায় ঢোকার মতন কোনো কায়দা থাকে না, এতটাই ভিড় থাকে। তা এই বছরটি, এই পুজোটি কমসে কম আমার মনে হয়, এখানে অনেককেই জিজ্ঞেস করেছি, তারা বলছে আমার জন্মের আগে থেকে দেখছি। তার মানে 150 বছরের, 150 বছরের পুরনো ছাড়া বেশি ছাড়া কম না, এরকমই হবে এই পুজোটা। এই পুজোটা বিকেলে এখানে এসে আরও বেশি ভালো লাগে, যেহেতু এখানে গ্রামীণ পরিবেশ। এই মন্দিরটা দেখে আবার একটু গ্রামীণ পরিবেশে, পাশেই নদী আছে, সেখানে ঘুরতে গিয়েছিলাম। সেটার আপডেট আসবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটা এইটুকুই থাকবে। আবার এখানে সারাদিন মেলা ঘুরে আপনারা চাইলে প্রসাদ পেতে পারেন।
চলুন সেই জায়গায় যাওয়া যাক। মন্দির থেকে উঠেই রাস্তার অপর দিকে, রাস্তার ওপাশেই পাবেন সে প্রসাদ বিতরণ হচ্ছে সেই জায়গায়। চলুন সেই জায়গা থেকে ঘুরে আসি। এখানে সকাল 6টা থেকে বিকেল পর্যন্ত প্রসাদ বিতরণ হয়। অনেকে সকালে একবার প্রসাদ নিয়ে আবার বিকেলেও এসে আবার প্রসাদ নিয়ে যায়। এখানে আবার অনেকে মানস করে থাকে যে মনস্কামনা পূর্ণ হলে প্রসাদ আমিও দান করব, আমিও প্রসাদ দেব। সেই অনুযায়ী এদিকে অনুষ্ঠান সবসময় চলতেই থাকে, প্রসাদ বিতরণের কাজ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ দেখার জন্য।